শারীরিক চাহিদা বেশি কার, নারী না পুরুষের? পুরুষের শরীর এক জ্বলন্ত চুল্লি, তার কামনা এক দাবানল যা এক স্ফুলিঙ্গেই জ্বলে ওঠে এবং সবকিছু গ্রাস করতে চায়। চোখের পলকে, এক ঝলকের দেখায় বা সামান্য কল্পনায় তার রক্তে আগুন ধরে যায়। তার কাছে যৌনতা হল শিকার, এক চূড়ান্ত বিজয়। এর জন্য তার আবেগ বা ভালোবাসার দীর্ঘ ভূমিকার প্রয়োজন হয় না। সে দ্রুত গতিতে দৌড়ে গিয়ে শিকারকে জাম্পটে ধরতে চায়। তার কাছে ফোরপ্লে মানে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার কিছু ধাপ মাত্র, মূল আয়োজন নয়। পুরুষ যখন তার সঙ্গিনীকে কামনা করে, তখন সে একটি সরল প্রশ্ন করে, এখন? এবং তার পুরো সত্তা সেই মুহূর্তের উত্তরের জন্য অপেক্ষা করে। অন্যদিকে নারীর শরীর এক গভীর শান্ত সমুদ্র, যার গভীরে লুকিয়ে আছে ঘুমন্ত আগ্নেয়গিরি। সেই আগ্নেয়গিরি জাগাতে ভালোবাসার সূর্যকিরণ লাগে, আবেগের উষ্ণ স্রোত লাগে, বিশ্বাসের বাতাস লাগে। নারীর যৌনতা শুরু হয় তার মস্তিষ্কে, তার হৃদয়ে। তার কাছে যৌনতা মানে কেবল শারীরিক মিলন নয়, এটি হলো দীর্ঘ সময় ধরে তৈরি হওয়া এক আস্থা ও ভালোবাসার শারীরিক উদযাপন। তাকে স্পর্শ করার আগে তার মনকে স্পর্শ করতে হয়। তার শরীরের ভাঁজে মুখ ডোবানোর আগে তার আত্মায় ডুব দিতে হয়। সে চায় দীর্ঘ আলাপন, রোম্যান্টিকতা, হাত ধরে বসে থাকা, এইসব ছোট ছোট মুহূর্তের সমষ্টি তার কামনার আগুনে ঘি ঢালে। যৌনতা তার কাছে গল্পের শেষ অধ্যায়, শুরুটা নয়। সমস্যাটা এখানেই শুরু হয়। পুরুষ তার দাবানল নিয়ে ঝাঁপিয়ে পড়তে চায় নারীর শান্ত সমুদ্রে। সেভাবে তার আগুনের উত্তাপেই সমুদ্র ফুটে উঠবে, কিন্তু ফল হয় উল্টো। আগুন নিভে যায়, সমুদ্র আরও শীতল হয়ে পড়ে। পুরুষ ভাবে সে আমাকে চায় না, সে অনুভূতিহীন। আর নারী ভাবে সে কেবল আমার শরীরটাকেই চায়, আমার মনকে নয়। পুরুষের কাছে না মানে এখন না, কিন্তু নারীর কাছে না মানে তুমি আমাকে এখনও সেই নিরাপদ আশ্রয় দিতে পারোনি যেখানে আমি আমার শরীরকে উন্মুক্ত করতে পারি। পুরুষ বিভ্রান্ত হয়, কারণ সে তার নিজের সরল লজিক দিয়ে নারীর জটিল মনস্তত্ত্বকে মাপতে চায়। সে ভাবে যৌনতার প্রস্তাব প্রত্যাখ্যান করা মানে তাকেই প্রত্যাখ্যান করা। আর নারী সেইভাবে পুরুষ তার মতোই ভালোবাসার কাঙাল। সেও হয়তো চায় দীর্ঘ সময় ধরে আবেগে জড়াজড়ি করে থাকতে। কিন্তু যখন পুরুষ দ্রুতই মূল পর্বে যেতে চায়, নারী ভাবে সে সস্তা, তার ভালোবাসা মূল্যহীন। সে বুঝতে চায় না যে পুরুষের শারীরে সবটুকু শক্তি দিয়ে সে চেষ্টা করে যায় সারা জীবন।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সুন্দর একটা কমেন্ট করবেন। ভিডিওটা যদি আপনার মন জয় করে ফেলে, তাহলে একটা শেয়ার তো অবশ্যই করবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো বিশ্বাসী বুলের প্রয়োজন হয়, তাহলে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। ভদ্র ও বিশ্বাসী মানুষ সাথে আপনার বন্ধুত্ব হবে। ভালো থাকবেন।